গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি ভিডিওতে যেরকম দেখছেন ঠিক এরকমই হবে। গাড়িটি আর্জেন্ট বিক্রি করা হবে। লাল কালারের মিশুক গাড়ি। গাড়িটি মোটামুটি ভালোই ফ্রেশ আছে। যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। মালিকের নাম্বার দেওয়া আছে স্ক্রিনের। সরাসরি মালিকের সাথে দাম দর করে গাড়িটি নিতে পারবেন। স্পেয়ার টায়ার, ইজি বাইকের বড় ব্যাটারি, সেট ব্যাটারি গাড়িতে আছে। ব্যাটারির গ্যারান্টি নাই। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে দামাদামি করে নিতে পারবেন। আমাদের ঠিকানা রূপগঞ্জ নগরপাড়া, কাঠবাগানের সাথে শাপলা অটো হাউস। আরও এরকম।